কথা কি করছে দেখি। কথা কথা শোনা, কি করছো? কি সুন্দর জামাটা কথার, দারুণ ফিটিংস হয়েছে।
কি করো শোনা
কথা সোনা ঘুরছো মায়ের সাথে ঘুরছে সোনা,
বলো? আমি একটু ঘুরু ঘুরু করছি, আমি তো ঘুরু ঘুরু করছি।
মায়ের কোলে ঘুরছে।
আরো উপরে উঠবে, নিচে নেমে যাচ্ছে, তার জন্য উপরে উঠবে না। এই যে হুম না, এই
বলো সোনা, কি হয়েছে? হ্যাঁ,
ওরে হেসে দিল।
একটু আগে ঘুমাচ্ছিল তো।
হ্যাঁ উঠে পড়েছে অনেকক্ষণই।
ঘুরবে ঘুরবে ঘুরবে, দাঁড়িয়ে থাকবে না।
ও না না, আমি হাঁটছি হাঁটছি, এক জায়গায় দাঁড়ালেও রেগে যায়। এই তো হাঁটছি হাঁটছি। বাদাম বাটা, বাদাম বাটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, আর দিদি এসেছে, দিদির খুব ফেভারিট বাদাম বাটা। ভাত, ডাল, আলু পটলের তরকারি, মোচার তরকারি আর বাদাম বাটা, এই হচ্ছে আজকে আমাদের বাড়ির রান্না। ঠিক আছে করো। আর ওইদিকে দেখি কি করছে কথা, ওর পিসি ঠাম্মিরা। এই যে এক পিসি চা খাচ্ছে, আর এক পিসির চা খাওয়া হয়ে গেছে। এই যে রিম্পি দিও খাচ্ছে, আর এই যে ওর ঠাম্মি বসে রয়েছে, আর এই যে আমাদের কথা শোনা তাকিয়ে রয়েছে। কথা আজকে নতুন জামা পরেছে,
একটু হেসে দাও কথা, একটু হেসে দাও শোনো, হাসো হাসো একটু,
একটু হাসি হাসি করো শোনা।
হাসো হাসো শোনো, হাসো।
এই তো
হ্যাঁ, আর একটু হাসো, আর একটু হাসো, আর একটু হাসো, আর একটু হাসো, হাসো হাসো হাসো। মা ওই যে
ও তাকিয়ে দেখছে যে কি করছে, বাবা যখন করে তখনও তাই। কথা আজকে নতুন জামা পরেছে, নতুন প্যান্ট জামা দুটোই।
শর্ট শর্ট ভিডিও আছে, ওর মা কি করছে, আর আবার একটু চোখ এরকম করে ছোট করে, তারপর আবার হাসি কি, ওই যে একটা আছে না,
এইটা ধরে ঘুমাবে, এইটা ধরে ঘুমায়, আবার এইটাকে ধরে টানে, শক্ত করে মুঠো করে চেপে ধরে ঘুমায় ওটা।
ওই ওইটা খুব সুন্দর উঠেছে হাসতে, এখনো তাকিয়ে আছে ওইটার দিকে, একভাবে তাকিয়ে আছে।
হ্যাঁ আজকে কান্না করে ঘুমতে করেছে না, তাই মুডটা খুব একটা ভালো না, বেশি হাসছে।